ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত ভাইস চ্যান্সেলর ভিসি দায়িত্ব নিয়েই দেশব্যাপী তোলপাড় তৈরি করে দিয়েছেন। শাহবাগে বা শাহবাগীদের কান্নার রোল বলতেও পারছে না। এমনকি বিএনপির মধ্যে লুকিয়ে থাকা বাম ঘরানার অনেক লোকজনেরও বুক চাপা কান্না। চারদিকে মিশ্র প্রতিক্রিয়া, জনমনে নানান প্রশ্ন যে কি ঘটতে যাচ্ছে এবং নানা উদ্বেগ উৎকণ্ঠা বাম পাড়ায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তিনি নামাজি ইমামতি করেছেন সানি বা ক্ষুদ্র জামাতে এবং অনেক শিক্ষার্থী তার পেছনে নামাজ আদায় করেছে। কে বা কারা ছবি তুলে সেটা ভাইরাল করে দিয়েছে। এখন ফেসবুকে ট্রেন্ডিংয়ে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত ভিসির পেছনে নামাজ আদায় করলাম, আলহামদুলিল্লাহ। অনেকে আবার লিখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত ভিসি স্যারের পেছনে নামাজ আদায় না করতে পারায় মিস করলাম। খুব একটা উৎসাহ, এটার তাৎপর্য কি? এবং এর সাথে আরও শুনছি আমরা, অনেকে আমার কাছে অলরেডি বলেছে, অনেকে নাম প্রস্তাবও চেয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি খুব শীঘ্রই ওয়াজ মাহফিল আয়োজন করা হবে। ওয়াজ মাহফিলে কাকে বক্তা বানানো যায়, মিজানুর রহমান আজহারি না শেখ আহমদুল্লাহ? এ বিষয়ে ব্যাপক আলোচনা প্রস্তুতি চলছে। অতি উৎসাহী কেউ কেউ আমাকে অলরেডি বলেছেন যে ভাই আপনি থাকবেন, আপনি উপস্থাপনা করবেন। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে একসময় ওয়াজ মাহফিলের আয়োজনের একটা পরিকল্পনা আমি নিজে করেছিলাম আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে, এবং সেটা সম্ভব হয়নি। এজন্য অনেকেই বলছেন যে ভাই আপনাদের সেই পরিকল্পনা সফল হতে যাচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে অতি উৎসাহী কোনো কিছু করা ঠিক না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি কেনই বা নামাজ পড়াবেন এবং সেটা এভাবে প্রচার করার কি আছে, এবং ওয়াজ মাহফিল আয়োজন করা এটা একেবারেই একটা থার্ড ক্লাস কাজ হয়। আসলে কি এ বিষয়ে আলোচনা করাটা জরুরি, বিশেষ করে আমাদের দর্শকদের যথেষ্ট আগ্রহ রয়েছে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম আয়োজন করা আদৌ সম্ভব হবে কিনা। আমি প্রথমেই বলে নিতে চাই, আমি কয়েক বছর আগে একটা আলোচনা করেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একদিন আমরা উচ্চতর মাদ্রাসা বানাবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক কুলাঙ্গার শিক্ষকের একটা বক্তব্যের জবাবে আমি এই কথা বলেছিলাম। আমার সেই বক্তব্যটা ভাইরাল হয়েছিল এবং বাংলাদেশের বেশ কয়েকজন প্রথম সারির বুদ্ধিজীবী আমার সেই বক্তব্যটা শেয়ার করেছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একদিন উচ্চতর মাদ্রাসা বানাবো। যদি আমি বলেছিলাম ভিন্ন আঙ্গিকে, সেই কুলাঙ্গার শিক্ষক যে অর্থে বলেছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় কি উচ্চতর মাদ্রাসা, ওই অর্থে ঢাকা বিশ্ববিদ্যালয়কে উচ্চতর মাদ্রাসা বানানোটা অন্যায় নয়। আমি প্রচলিত ধারার তামিরুল মিল্লাত কিংবা নেসারাবাদ কিংবা অন্য কোনো মাদ্রাসার মতো মাদ্রাসা বানানোর কথা বলিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়কে উচ্চতর মাদ্রাসা বানানোর অর্থ আমি বলেছিলাম যে মাদ্রাসার শিক্ষার্থীরা, স্কুল কলেজের শিক্ষার্থীরা সমান সুযোগ পাবে, এখানে কোনো বৈষম্য থাকবে না। এখানে ধর্মীয় বিধিবিধানগুলো যে যার মতো পালন করবে, কেউ চাইলে পালন করবে না, কেউ আস্তিক হবে, কেউ নাস্তিক হবে। আমি এইভাবে একটু ব্যাখ্যাও করেছিলাম। আমার মনে হয় আমাদের সেই স্বপ্ন পূরণের দ্বার প্রান্তে আমরা চলে এসেছি। আমার সেই বক্তব্য তখনকার আকাশকুসুম কল্পনা মনে হলো, এখন তো আমরা দেখতে পাচ্ছি সেটাই আমাদের সেই প্রত্যাশিত উচ্চতর মাদ্রাসা হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আবার বলছে এই মাদ্রাসা বলতে তামিরুল মিল্লাত কিংবা জামেয়া কাশিমিয়া কিংবা অন্য কোনো মাদ্রাসা নয়। এটা হচ্ছে সেই নবাব সলিমুল্লাহদের সময় যে স্পিরিট নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করা হয়েছিল সেই স্পিরিট ধারণ করা, এছাড়া বেশি কিছু নয়। মাদ্রাসা শিক্ষার্থীদের কোনো বৈষম্য করা হবে না, তারা গর্বের সাথে বুক উঁচু করে চলবে। তারা বটতলায় কলাভবনের সামনে কিংবা অপরাজেয় বাংলা কিংবা রাজু ভাস্কর্যের সামনে কিংবা স্বোপার্জিত স্বাধীনতা ভাস্কর্যের সামনে তারা কোরআন তেলাওয়াত করবে, তারা ইফতার পার্টি করবে, আবার কেউ কেউ নাচ গানও করবে। আমি সেই অর্থে বলছি। প্রথমে বিশ্লেষণ করব দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত ভিসি ইমামতি করছেন, সেটা আবার ফেসবুকে প্রচার করছে, এটা নাকি ঠিক হচ্ছে না। আমি বলবো কেন, একজন মুসলিম ভিসি তিনি কি নামাজ পড়তে পারবেন না? তিনি কি ইমামতি পড়তে পারবেন না? আমিও যখন বিশ্ববিদ্যালয়ে চাকরি করতাম, বা আমি তো শত হাজার বার ইমামতি করেছি, তাতে কি হয়েছে? আমরা কি নামাজ পড়বো না? ফর্মাল ড্রেস পরে, কোট টাই, ওয়েস্টার্ন ড্রেস পরে ইমামতি করেছি শতবার, হাজারবার, পার্টি, তাতে কি হয়েছে? এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি কি নামাজ পড়তে পারবেন না? আর তিনি উদ্দেশ্যমূলকভাবে ইমামতি করেননি, আর উদ্দেশ্যমূলকভাবে করলেও বাকি, তিনি জুমার খতিব হলেও বাকি, কোনো সমস্যা নেই তো। এটা আপত্তি করার কি আছে? এটা আপত্তি থাকা মানে সে নিশ্চিত ধর্মবিদ্বেষী, সে শাহবাগী, সে ইসলাম বিদ্বেষী। নাহলে একজন মুসলিম ইমামতি করবেন, কোইন্সিডেন্টলি তিনি গিয়েছেন, হয়তোবা মূল জামাত শেষ হয়ে গিয়েছে, তারপর কয়েকজন মিলে আলাদা জামাত করেছে, ইমামতি করে, that's it. এটা তো আমাদের নিত্য নৈমিত্তিক একটা প্র্যাকটিস একজন মুসলিমের, এটা হওয়া উচিত। তো সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, ভিসির ক্ষেত্রে এটা আলাদা এমন কিছু না যে তিনি ভিসি হওয়ার পর ইমামতি শুরু করেছেন, না, এটা তিনি নিয়মিত করেন। আমি খোঁজ নিয়েছি, আগে যে জায়গায় চাকরি করতেন এটা তিনি অ্যাভেলেবেল করেন। এটা আমাদের মুসলিমদের কমন প্র্যাকটিস। তার পেছনে কোনো দুর্বিসন্ধি বা প্রশ্ন খোঁজা নিঃসন্দেহে ধর্মবিদ্বেষী। অতএব ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কেন ইমামতি করলেন এটা নিয়ে যারা প্রশ্ন করবে আমরা তাদেরকে চিহ্নিত করব। তারা এই স্বাধীন বাংলাদেশে, বৈষম্য বিরোধী এই স্বাধীন আওয়ামী ফেসিবাদ মুক্ত বাংলাদেশে ইসলামের প্রতি এতটা বিদ্বেষ নিয়ে বাংলাদেশে কোথায় কিভাবে কি থাকে আমরা দেখে নিব, এটা নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না। ঢাবি ভিসি স্পষ্টভাবে বলেছেন তিনি কোনো রাজনীতি করতেন না এবং তিনি ভবিষ্যৎ রাজনীতি করবেন না, সাফ কথা। অতএব তাকে নিয়ে কোনো অ্যালার্জি আমরা মেনে নিব না।
তার সাথে কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ততা কেউ দেখাতে পারবে না। তিনি সম্পূর্ণ নন পলিটিক্যাল, নন পার্টিজান, নিরপেক্ষ লোক, কোনো দলের সাথে সম্পৃক্ততা নেই। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওয়াজ মাহফিলের কথা যদি বলি, এটা যদি কোনো শিক্ষার্থীরা চায় করবে, কেউ যদি চায় কনসার্ট আয়োজন করবে। আমরা তো শত শত কনসার্ট দেখেছি, আইয়ুব বাচ্চু থেকে শুরু করে এমন কোনো ব্যান্ড দল নাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কনসার্ট না করেছে। মল চত্বরে কিংবা রাজু ভাস্কর্যের সামনে ওয়াজ মাহফিল হবে, আবার সেখানেই কনসার্ট হবে। এটাই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, এটাই প্রকৃত অসাম্প্রদায়িকতা। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় ওয়াজ মাহফিল আয়োজনের যে সিদ্ধান্ত, এটাকে আমরা স্বাগত জানাই। এবং এটা নিয়ে যারা আপত্তি তুলবে তারা নিঃসন্দেহে ধর্মবিদ্বেষী এবং তাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা বাংলার মাটিতে থাকার অধিকার নেই। এটা কি কোনো মৌলবাদী কার্যক্রম? এটা কি কোনো জামাতি কার্যক্রম? হ্যাঁ, কারো যদি মিজানুর রহমান আজহারি কিংবা শায়েখ আহমদুল্লাহকে পছন্দ না হয়, সে গিয়াসউদ্দিন তাহেরিকে এনে ওয়াজ করাবে, আমাদের কোনো আপত্তি নেই, we will help them. এটাই ঢাকা, এই ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা দেখতে চাই, যেখানে একদিকে কনসার্ট হবে আর একদিকে ওয়াজ মাহফিল হবে, একদিকে নাতে রাসুল প্রোগ্রাম হবে, আর একদিকে কাওয়ালি হবে, আরেকদিকে হিন্দি গানের কনসার্ট হলেও আমাদের আপত্তি থাকবে না। এখানে নাস্তিকরাও থাকবে, আস্তিকরাও থাকবে পাশাপাশি রুমে। এমনকি হিন্দু বা সংখ্যালঘুদের জন্য আলাদা হল, এটারও প্রয়োজন নেই, এক হলে মিলেমিশে থাকতে পারে। অতএব এটা নিয়ে আপত্তি করার কোনো সুযোগ নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি দায়িত্ব নিয়ে বলেছেন যে ফুল দিয়ে লেভিশ কোনো শুভেচ্ছা জানানো, অপচয় করা এই মুহূর্তে কোনো দরকার নেই। অত্যন্ত সিম্পল কথা, পেশাদারিত্বের কথাবার্তা বলছেন। এক নতুন ঢাকা বিশ্ববিদ্যালয়, মেধার ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে কোনো দলবাজি, ছবিবাজি, ফুটেজখোর এদের স্থান হবে না, অসাম্প্রদায়িকতার স্থান হবে। এই হচ্ছে সত্যিকার আমাদের স্বাধীনতার চেতনা। এই হচ্ছে প্রকৃত ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে সবাই মিলেমিশে থাকবে, প্রত্যেকে প্রত্যেকের অধিকার পাবে। যেটা স্বাধীনতার পর থেকে বা এতদিন সম্ভব হয়নি, সেটা এখন হবে। অতএব ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসিকে ট্যাগ দিবেন, এসব ট্যাগ দিয়ে কোনো লাভ নেই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা, বিএনপির উচ্চ পর্যায়ে সমর্থন রয়েছে। কিছু ছাত্র দলের মূর্খদের দেখেছি আপত্তি করতে, অথচ বিএনপির হাইকমান্ডের সাথে কথা বললাম, তাদের পছন্দের ভিসি। বুঝতে পেরেছেন? অতএব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, বিএনপি, জামাত সবার পছন্দের। দুই একজন বাম নাস্তিক এরা আপত্তি করলে কিছু আসে যায় না, বরং বেশি চালাকি করলে আপনাদেরকে কিন্তু প্রতিহত করব। এটা আওয়ামী লীগের দালালির বাংলাদেশ না যে যা ইচ্ছা তা করবেন। এটা স্বাধীন বাংলাদেশ, ন্যায্যতার ভিত্তিতে নীতিনৈতিকতা মেনে কথা বলতে হবে। যাই হোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে স্বাগত জানাই। ছবি তুলে প্রচার করা আমি আপত্তির কিছুই দেখি না। প্রত্যেকদিন ছবি তুলে প্রচার করেন, সমস্যা কি? প্রত্যেকদিন ইমামতি করবে, জুমার খুতবা দিবে, দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করবে, কিছু আসে যায় না। আপনারা আপনাদের ধর্মগ্রন্থ পড়েন, আপনারা নাস্তিক্যবাদ চর্চা করেন, আপনাদের কিছু বলবো না। যাই হোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে ধন্যবাদ জানাই, তার মধ্যে কোনো হীনমন্যতা নেই, প্রকৃত নিরপেক্ষ একজন একাডেমিশিয়ান ভিসি পেলাম আমরা।